সবার জন্য খাওয়া বাড়া হচ্ছে।
কাতলা মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা।
হ্যাঁ, কাতলা মাছের মাথা, তাহলে ওদের ভাগ্য ফিরে গেছে।
হ্যাঁ, সকালে দুটো দুটি।
ও বাবা, ওরা স্টার্ট করে দিয়েছে।
হুম, ওরা ফটাফট খেয়ে নেবে না।
এই সাবাস, এটা শুরু হয়েছে, বাইরেগুলো শুরু হবে এখন। চিকু কই? চিকু, আরে সাবাস, চিকু শুরু হয়ে গেছে। চিকু কি খাচ্ছিস? হ্যাঁ চিকু দে, চিকু দে আমাকে, দে দে। চলো, এই খাওয়া খিদা পাইলে মানে পাগল হয়ে যায়। হ্যাঁ, খিদা পাইলে মানে পাগল হয়ে যায়।
খেয়েছিস না? হ্যাঁ, একবার খেয়েছিস তো, আবার কিসের?
দুজনকে দুদিকে দাও,
দাঁড়াও, চলো চলো। বাবা রে বাবা, সব চেটে পুটে খাবে।
কোনা কোনা দাও, কোনা কোনা দাও।
আজকে দেরি হয়ে গেছে। দেরি কোথায় হয়েছে? তিনটে চারটে করে রুটি দিছি সবাইকে, বিস্কুট তুই দিয়ে গেলে একটা একটা করে। ও বাবা, ওর বা হাতে আনতে পারে না রে, জ্বালাতন।
এখন কালি বাকি আছে,
ও বাবা, এও চাটে। ও ওইটার মধ্যে না অ্যালুমিনিয়াম আছে।
ও খাবে, দিয়ে আছে। তাই
হুম, আরে আমি কালকে রান্না করলাম না, রান্না করতে করতে কেমন লাগছে, দিয়ে শুরু করলাম, দেরি হয়ে গেছে।
পোস্ত খাও,
এই যে লাঠি। বন্ধু কিন্তু অভ্যেস খুব খারাপ হয়ে গেছে, খাঁচা নোংরা করে। হ্যাঁ, দিয়ে আসবো দূরে, চোখ মুখ বেঁধে ফেলে দিয়ে আসবো।
চোখ মুখ বেঁধে দিয়ে আসবা।
হ্যাঁ, একদম খাবে বাইরের কুত্তারা, খাপা খাপ খাবে, টাইম লাগবে না খেতে।
লেবু, হ্যাঁ লেবু দে, লেবু লেবু আমি খাবো তোর সাথে। লেবু,
ছাড়া দেবো, বাইরের কুত্তারা খাপা খাপ করে খাবে, যে হারামের মাল পুরো খেয়ে নেবে।
এর নাম হচ্ছে লেবু, এর নাম হচ্ছে কালি, আর এটা হচ্ছে পোস্ত।
এসে না চোর মাইতে ছাড়া দিয়ে আসবো, দেখবি কুত্তাগুলো চিড়েই খেয়ে নেবে ওকে।
এর ছেলে ওইটা পোস্ত। এরা ছোটবেলার থেকে মানুষ।
বহুত জ্বালায় বাবা।
আগে ছোট খাঁচা ছিল, এখন বড় খাঁচা করেছে।
এই এতগুলো ওকে দিবি না, এত খাবে না, ওকে এত দিবি না, বমি করবে কালি।
আরে খা, কালি খেয়ে তো হাগে।
না না, এত না, বমি করে দেবে ফট করে, এত দেবই না ওকে।
না না, সব খেয়ে নেবে।
আর আছে?
আগে এই খাঁচাতে থাকতো না মা, এই খাঁচাতে থাকতো ছোটবেলায়, এখন বড় খাঁচা।
একদম কমাও, লেবু টেবু দাও। আরে বাটিটা নিয়ে আসো সামনে, বাটিটা বাটিটা নিয়ে আসো, বাটি করে তুলে দাও, অত দিও না, পেট দেখো ভর্তি।
এই যে বড় খাঁচা এখন। না সকালে হাগিনি, এই কালি দিন হাগে, আজকে হাগিনি।
আরে কে তা ওকে দিবি না, এমনিতে দাঁড়াতে পারছে না, পাটা ওরকম না,
হুম, এই একটা পা কাটা, দেখি এসো না দেখি।
পায়ের জন্য দাঁড়াতে পারছে না তো।
এই যে একটা পা কাটা ছোট্টবেলায়। হাত দো, হাত দো, শোনা বাবা, পোস্ত, এটা হচ্ছে পোস্ত। হ্যাঁ পোস্ত, তো মুখটা দেখা, হুম মুখটা দেখা, আহ
হয়েছে শান্তি, শান্তি, হ্যাঁ শান্তি, পেট শান্তি বাবা বাবা।
খাও খাও।
পাঁচ বাড়ির লোক জানতে পারে খাওয়া না পেলে।
শ্রাবণের মাসে টাকা ঢুকলে সোনার চেন দেবো আগে, আগে সোনার চেন দেবো
কাকে শোনাচ্ছেন দিবি?
কালীকে।
বাবা, কালীকে শোনাচ্ছেন দেড় লাখ টাকা ভরি, আর দিতে হবে না।
এত সোনার দাম কমেছে তো, আর পরে এখন লোহার খাঁচা আছে, পরে সোনার খাঁচা হয়ে যাবে যদি পয়সা পাই। ঠিক আছে, দুই ভাই খাওয়া হয়ে গেছে মা, দুই ভাই খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দুই ভাই একদম ঝাপা ঝাপ। মাছের মাথা।
কাকে কাকে?
চলো আরে রুটি দিছি, রুটি দিয়েছে কি মারাবি? এই এটা খাটের মোড়া
ওই কাঠের মোড়া, ওর নাম, ওর নাম, ওর নাম আছে, ওর নাম হচ্ছে ঘন্টু।
ব্যাং শয়তানগুলা রোজ খাঁচা নোংরা করে রাখা যায়।
তোর শরীর খারাপ নেই, ও দেখাশোনা কমতি রাখে না, এত শরীর খারাপ মায়ের, তাও দেখাশোনা করে যাচ্ছে। হ্যালো, তো খাওয়া গেছে ব্যাস।
ওই তো কান ছিঁড়ে দেবো।